Hi everyone, good evening, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি আর সুস্থও আছি। একটু একটু মেঘও করেছে, আবার কি সুন্দর দেখো আকাশটা আজকে সেজেছে, আর কিন্তু প্রচণ্ড পরিমাণে হাওয়াও দিচ্ছে। তো চলো এখন ভেতরে চলে যাব, কারণ বাবা মা এই মাত্র কিন্তু ফিরলো। আসলে বাবা মা গেছিলো আম্মাকে নিয়ে ডক্টর দেখাতে, আর আমি তো ভাত হাত করেছিলাম, তো বাবা মা এসে খাবে না, আবার কি করে দেখি। তো এখানে দেখো ফুলটা ফুটেছে, দারুণ লাগছে। আসলে এতটাই পরিমাণে রোদ উঠছে এখন করে যে ফুলগুলো কিন্তু একটুখানি ফুটেই আর কি শুকিয়ে যাচ্ছে। আর এই ফুলের গাছটা তোমাদেরকে আগের দিন আমি দেখিয়েছি, এত সুন্দর গাছ, মানে সবসময় যেন দেখতে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আর এই গাছটাও কিন্তু, এই গাছটা কিন্তু আমার আগের গাছ, এই গাছটাও কিন্তু খুবই ভালো। এর ফুলগুলোও বেশ অনেকগুলো করেই একসাথে হয়। তো মা এখানে বেগুনি আর কুমড়ি আর কি কেটে নিয়েছে, এখানে বেগুনি আর এখন কুমড়ি ভাজবে। তো এটাই হচ্ছে আজকে সন্ধেবেলা টিফিন মা করে নেবে। মা আর ভাত খায়নি, তার কারণ হচ্ছে গিয়ে যেহেতু অ্যাসিড করে যাবে তার জন্য। তো এখন এখানে চা বসিয়ে দিয়েছে, আর এখানে কিন্তু এইগুলো ভেজে নিচ্ছে। এই ভাজা ভুজি তারপরে দুধ চা এগুলো খেতে না সব থেকে ভালো লাগে বৃষ্টির দিনে, যখন বাইরে ঝমঝম করে বৃষ্টি হবে তখনই ভাজা ভুজি তারপরে মশলা মুড়ি মাখা মুড়ি এইগুলো খেতে যেন আরও বেশি করে ভালো লাগে, যেন মনে হয় যেন কিছু মুচমুচে কিছু খায়, যেমন চিকেন পকোড়া এইসব খেতে যেন আরও বেশি করে ভালো লাগে। তো যাই হোক, যদিও বা বাইরেতে একটু মেঘ করেছে, ভালো হাওয়া দিচ্ছে, তো এতে কিন্তু ভালোই লাগবে খেতে। এরকম কুমড়ি তারপর বেগুনি দেখতেই পাচ্ছ সমস্ত কিছু নিয়ে আমরা বসে গেছি। তার সাথে আবার আছে চানাচুর, আবার পাঁপড়, আবার লঙ্কাগুলোকেও ভেজেছে। তো চলো একসাথে সবাই মিলে বসে আমরা খেয়ে নিই। এখানে মা বাবা আমি একসাথে খাচ্ছি, আর আম্মাকেও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু আমরা একটু বেলাতেই আর কি ভাত খেয়েছি, তার জন্য আমি তো একদম অল্প করে নিয়েছি, আর বাবা মা তো কিচ্ছু খায়নি, তার জন্য কিন্তু বাবা মা পেট ভরে খাচ্ছে। খেয়ে দিয়ে এসে দেখছি বাইরে কিন্তু ভালোই মেঘ করেছে, আর হাওয়াটাও কিন্তু এখন একটু থেমে গেছে। কি জানি বৃষ্টি হবে নাকি, বৃষ্টি এলে তো মন্দ হয় না, বেশ ভালোই লাগে। আর এখনকার দিনে তো মানে বৃষ্টির আর কি বলি, যেদিন বৃষ্টি হচ্ছে সেদিনই একটুখানি ঠান্ডা, তারপরের দিন আবার যেই কে সেই। তো সন্ধেবেলা ভাবলাম এই ড্রেসিং টেবিলটা একটুখানি গুছিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। অনেক দিন ধরেই বুঝতে পারছো যে জিনিসপত্র থাকলে তো এগুলো তো প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এলোমেলো হয়েই থাকে, এইখানে জিনিস ওইখানে চলে যায়, আবার ওইখানে জিনিস এইখানে চলে আসে। তো তার জন্য তো পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছুই করতে হয়। তো আজকে আমার মনে হলো যে একটু ফাঁকা আছি, তার জন্য এখানটা একটু পরিষ্কার করে নিই। আর বাইরেটা বেশ ঠান্ডা, ঠান্ডায় ঠান্ডায় কাজ করতেও বেশ ভালো লাগবে, কারণ গরমে এই প্যাচ প্যাচে গরমে না সত্যি বলছি কাজ করতে একটুও মন চায় না। তো তোমাদের সাথে বক বক করতে করতে এখানটা কিন্তু আমি পুরোটা একদম পুরো নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। আর যেগুলো তো রাখার দরকার সেগুলো তো রাখতেই হবে, নাহলে সেইগুলো আর রাখবো কোথায়। তো যাই হোক, বলো গোছানোটা কেমন হয়েছে। খুব সিম্পলভাবেই আমি গুছিয়েছি, নিত্য প্রয়োজনীয় জিনিস ওইখানে তো আছেই আমার সমস্ত কিছু। আর মা এখানে করছে মাছের তরকারি, মাছ আলু দিয়ে। এটা হচ্ছে আম্মার তরকারি, আর আমাদের আছে আজকে চিকেন। অনেক দিন পরেই আর কি চিকেনটা খাচ্ছি। চিকেনের যে কোনো আইটেমের থেকে সব থেকে ভালো লাগে চিকেন কষা খেতে। চিকেন কষা খেতে কিন্তু দুর্দান্ত, সত্যিই ভালো লাগে, মনে হয় যেন এক কড়াটা নিয়েই কিন্তু বসে যাই। যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে আজকে আমাদের চিকেন কষা হচ্ছে, আর এখানেও কিন্তু কাকিমাদেরও কিন্তু চিকেন কষা হচ্ছে। তো দুবাড়িতেই আজকে চিকেন কষা হচ্ছে, মানে বুঝতেই পারছো পুরো জমজমাটি ব্যাপার আর কি। তো চলো এখন এখানে চিকেনটা হয়ে যাক, আর এরপরে তো আমাকে তো এক পিস হলেও দিতেই হবে। আর মা দেখতেই পাচ্ছ এখানে জল দিয়ে দিয়েছে, আর এখানে আমার জন্য কিন্তু মাংস তুলেও রেখেছে। ডিনারে আছে রুটি, চিকেন কারি, স্যালাড। তো আজকের খাবারটা তো দুর্দান্ত ছিল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরে।